তিনি সাংবাদিক করলেন, সাংবাদিক সম্মেলন করলেন। কিসের সাংবাদিক সম্মেলন করলেন? আপনি একজন আওয়ামী লীগের অন্যতম নেতা, আপনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন, এলাকার রাজনীতির অভিভাবক, সদ্য জাতীয় সংসদ নির্বাচনে যিনি বারবার এলাকা থেকে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন, যিনি এলাকা থেকে পরবর্তী সময় মন্ত্রী হয়েছেন, প্রতিমন্ত্রী হয়েছেন, উপমন্ত্রী হয়েছেন, বেগম হাবিবুন নাহার এলাকার জাতীয় সংসদ সদস্য, দিনের আলোর মতো সত্য। নির্বাচনের কথা আমি কিছু বলবো না। বাংলাদেশ আওয়ামী লীগকে, রামপাল উপজেলা আওয়ামী লীগকে আপনি যে কালিমা লেপে দিয়েছেন, বাংলাদেশ আওয়ামী লীগ রামপাল উপজেলার পক্ষ থেকে আমি তার তীব্র নিন্দা এবং ঘৃণা করি এবং তীব্র প্রতিবাদ করি। আপনি আমাদের প্রিয় মানুষ, রামপাল মোংলার যিনি অভিভাবক, রামপাল মোংলায় তিনি সকলের প্রিয় পাত্র, সকলের প্রিয়জন তালুকদার আব্দুল খালেককে কটূক্তি করেছেন। আপনি আওয়ামী লীগ করবেন, আবার আওয়ামী লীগের গায়ে আপনি আগুন ধরিয়ে দিবেন, এটা আওয়ামী লীগের নেতাকর্মী কখনোই মেনে নেবে না। যে কারণে আপনি সেখানে এমপির বিরুদ্ধে অনেক কটূক্তি করেছেন, তালুকদার আব্দুল খালেককে তাকেও কটূক্তি করেছেন, আওয়ামী লীগকে কটূক্তি করেছেন, নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করেছেন। আমি মনে করি রামপাল উপজেলায় প্রতিটি আওয়ামী লীগের নেতাকর্মী সকলকে আমরা একটা কথা জানান দিতে চাই যে তিনি আওয়ামী লীগের লোক হতে পারেন না। তিনি যদি আওয়ামী লীগের লোক হতেন তাহলে আওয়ামী লীগ সম্বন্ধে কটূক্তি কথা বলতেন না, নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতেন না। তাই আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা অবশ্যই সজাগ থাকব। নির্বাচন কমিশন নির্বাচন করেছে, বিভিন্ন পর্যবেক্ষক মহল, বিভিন্ন সাংবাদিক বৃন্দ, বিভিন্ন আইন শৃঙ্খলার লোক নির্বাচনকে সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ বলে ঘোষণা দিয়েছে। আপনি কি বললেন আর না বললেন আমাদের কিছুই যায় আসে না। যে কথা আপনি বলেছেন, আওয়ামী লীগ সম্বন্ধে যে কথা বলেছেন, আমি আবারও তীব্র নিন্দা জ্ঞাপন করে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সকলকে ধন্যবাদ।